মেয়ের বাড়িতে আপনার কোনো অনুষ্ঠান নাই, মেয়ের বাড়িতে আপনার কোনো চাওয়া পাওয়া নাই, মেয়ের বাড়িতে আপনার কোনো খাওয়া দাওয়া নাই। ছোট লোকই হচ্ছে এটা, আপনি এটা করতে পারেন না। যদি ইচ্ছে করে আপনাকে কিছু দেয়, হাদিয়া সুন্নত নেবেন। যদি ইচ্ছে করে খাওয়ায়, দাওয়াত গ্রহণ করা সুন্নত, আপনি খাবেন, আপনার সওয়াব হবে। যদি দেয় না, আপনার টু শব্দ করার কোনো অধিকার নেই। আপনার দায়িত্ব হচ্ছে ওর মেয়েকে সাজিয়ে গুছিয়ে আপনার সামর্থ্যের আলোকে বধূকে যেমন করে মানুষ বরণ করে তেমন করে তাকে বরণ করে আপনার ঘরে নিয়ে আসা, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। যেখানে বাবা তার মেয়েটাকে এত কষ্ট করে লালন পালন করে মানুষের মতো মানুষ হিসাবে গড়ার চেষ্টা করার পরে তার কলিজার টুকরাকে আপনার ঘরে আপনার হাতে উঠাইয়া দেয়, যে মেয়েটাকে রেখে সে রাতের বেলা খাবার খেতে পারে নাই, যে মেয়েটা বাবাকে ছাড়া রাতের খাবারটা খেতে পারে নাই, ওই মেয়েটা তার বাবাকে, তার মাকে, তার আপনজন সকলকে ছেড়ে অজানা অচেনা একটা ঘরের মধ্যে চলে যায়। মেয়েটার মনে কত কষ্ট। বাবা তার মেয়েটাকে একটা অচেনা পরিবারের মধ্যে যখন সপর্দ করে দেয়, একটা অচেনা ছেলের হাতে যখন সপর্দ করে দেয়, বাবার মনে কত কষ্ট, মায়ের মনে কত কষ্ট। ওই কষ্টটাই তো তাদের এই যে ক্ষতের সৃষ্টি হয়, এটাই তো সহজে পূরণ হয় না। যতক্ষণ পর্যন্ত না না জানে যে আমার মেয়ে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সুখী আছে, ততক্ষণ পর্যন্ত বাবার কলিজায় শান্তি আসে না, মায়ের কলিজার ধাও ধাও আগুন নেবে না। তো এই মুহূর্তে আবার যৌতুক কোত্থেকে আসে? ওই মেয়ের বাড়ির থেকে আমাদেরকে ফ্রিজ নিতে হবে, মেয়ের বাড়ির থেকে আমাদেরকে মোটর সাইকেল নিতে হবে, মেয়ের বাড়ি থেকে আমাদেরকে প্রাইভেট কার দেওয়া লাগে, মেয়ের বাড়ি থেকে আমাদেরকে কাঠের সমস্ত মালামাল দেওয়া লাগে, মেয়ের বাড়ি থেকে আমাদের সব কিছুই দেওয়া লাগে। কেন? তো তুমি যদি এতই ফকির হও, তুমি যদি এত নিচে নিচু রুচির হও, তোমাকে বিয়ে করতে বলেছেটাকে? আল্লাহ রসুল তো বলেছেন মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, যার সামর্থ্য আছে সে বিয়ে করবে। বলে যার সামর্থ্য নাই সে কি করবে? যার সামর্থ্য নাই সে রোজা রাখবে, রোজা রেখে তার যৌবনকে সে কন্ট্রোল করবে, তাকে বিয়ে করার অনুমতি ইসলাম দেয় নাই। আপনি যে মেয়ের ভরণ পোষণ দিতে পারবেন না, আপনি যে মেয়ের জন্য ঘুমানোর বিছানার ব্যবস্থা করতে পারবেন না, আপনি যে মেয়ের জন্য খাটের ব্যবস্থা করতে পারবেন না, আপনি যেই মেয়ের জন্য ফ্রিজের খাবার রাখার জন্য ফ্রিজের ব্যবস্থা করতে পারবেন না, ইসলাম আপনাকে বিয়ে করার কথাও বলে নাই, বরং আপনাকে বলেছে যে আপনি রোজা রাখতে থাকুন, রোজা রেখে আপনি আপনার নিজেকে কন্ট্রোল করুন। আর মানিস্তাতা মিনকুমুল বাআতা, যার সামর্থ্য আছে, ইসলাম বলেছে ফালিয়াতাজাওয়াজ, সেজন্য বিবাহ করে। তো আমরা বিবাহের অনুষ্ঠান করি, এটা আমাদের ব্যক্তিগত জীবনে দরকার, আমাদের ইমানের মজবুতির জন্যে, আমাদের আমলের মজবুতির জন্যে, আমাদের পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করার জন্যে, আমাদের পারিবারিক বন্ধনকে মজবুত করার জন্যে, আমাদের আত্মীয়তার সম্পর্ককে বাড়ানোর জন্য, রক্ষা করার জন্যে এটা আমাদের দরকার হয়, আমরা এটা করি। তবে মেয়ের বাড়ি থেকে এক টাকার কিছু আপনি আনবেন, চেয়ে আনবেন, এটা ইসলাম হারাম করে দিয়েছে। বাংলাদেশ সরকার শুধু যৌতুক হারাম করেছে এমন নয়, এটা তো ইসলামের নবী সাড়ে চোদ্দশো বছর আগেই তো হারাম ঘোষণা করে চলে গেছেন। মেয়ের বাড়িতে আপনার এক গ্লাস পানি খাওয়ার অধিকার নেই যদি মেয়ের বাবা খুশিতে না দেয়। মেয়ের বাবা যদি আপনাকে যদি খুশি হয়ে প্রাইভেট কার একটা দিয়ে দেয়, যদি মেয়ের বাবা খুশি হয়ে যদি আপনাকে হুন্ডা একটা দিয়ে দেয়, মেয়ের বাবা খুশি হয়ে যদি শ্রীমঙ্গলের দশতলা বাড়ি আপনার নামে লিখে দেয়, এটা হচ্ছে হাদিয়া। হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া নেওয়াও সুন্নত। হাদিয়া কেবল দেওয়া দেওয়া সুন্নত নয়, নেওয়াও সুন্নত। আপনাকে যদি মেয়ের বাবা যদি চায় যে না, আমার বাড়িতে মেহমানরা আসছে, আমার সামর্থ্য আছে, আমি এদেরকে মেহমানদারি করাবো, আপনার খাওয়া সুন্নত। কিন্তু আপনি চাইবেন, আমরা এখন কি সুন্দর করে চাই, বা আমার কিছু লাগবে না, মেয়েটা হলেই চলে। মাঝখানে উকিলকে বলে, তো তুমি তো আমার সামাজিক অবস্থানটা বোঝো, তুমি তো আমার স্ট্যাটাস জানো, ওই অনুযায়ী যেন আমার সব কিছু হয়। দেখা যায় যৌতুক ঠিকমতো না দেওয়ার কারণে হাজারো লাখো নারীর সংসার ভেঙে যায়, লাখো লাখো নারীর ঘরে পুত্রবধূ বা মানে মেয়েদের ঘরে হাতে মেহেদির রং শুকানোর আগে আগেই ওই ঘরে আত্মহত্যার মতো ঘটনাও ঘটে যায়। কারণ মেয়ের বাবা যৌতুক দিতে পারে নাই, মেয়ের বাবা ঠিকমতো কি বলে একটার পরে একটা উপটোকন দিতে পারে নাই, ওই আম কাঁঠালের সময় কেন আম কাঁঠাল দেয় নাই, এই নিয়ে ঝগড়া হয়ে এই সংসার পর্যন্ত বাতিল হয়ে যায়। রমজান মাসে ইফতারি কেন আপনাকে দেয় নাই, এজন্য আপনার ঘরে সংসারের মধ্যে আপনার অশান্তির আগুন সৃষ্টি করে ওই মেয়েটিকে বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আপনি লন্ডন যাবেন, আমেরিকায় যাবেন, বিদেশের মাটিতে আপনি পা রাখবেন, মেয়ের বাবা কেন দুই লক্ষ টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করে না? যাওয়ার সময় কে মেয়েকে মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, কয় তুই তোর বাবার বাড়িতে যা, আমি আমার লন্ডনে গেলাম, ওখানে আরেকটা বিয়ে করবো। যদি বলেন নাউজুবিল্লাহ। ইসলামকে এটাই বলেছিল? ইসলাম তো এটা কখনোই বলে নাই। ইসলাম কি বলেছে? যে মেয়ের বাড়িতে আপনার কোনো অনুষ্ঠান নাই, মেয়ের বাড়িতে আপনার কোনো চাওয়া পাওয়া নাই, মেয়ের বাড়িতে আপনার কোনো খাওয়া দাওয়া নাই। ছোট লোকই হচ্ছে এটা, আপনি এটা করতে পারেন না। যদি ইচ্ছে করে আপনাকে কিছু দেয়, হাদিয়া সুন্নত নেবেন, যদি ইচ্ছে করে খাওয়ায় দাওয়াত গ্রহণ করা সুন্নত, আপনি খাবেন, আপনার সওয়াব হবে। যদি দেয় না, আপনার টু শব্দ করার কোনো অধিকার নেই। আপনার দায়িত্ব হচ্ছে ওর মেয়েকে সাজিয়ে গুছিয়ে আপনার সামর্থ্যের আলোকে বধূকে যেমন করে মানুষ বরণ করে তেমন করে তাকে বরণ করে আপনার ঘরে নিয়ে আসা, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব।